নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বর্তমান সময়ে চুলের বিভিন্ন ধরনের সমস্যা যেমন খুশকি, চুল উঠে আসা, চুল ফ্যাকাশে হয়ে যাওয়া, এই সমস্যাগুলো সবারই থাকে। তবে আজ আমি আপনাদেরকে একটি তেল বানিয়ে দেখাবো যেটা থেকে আমি খুবই উপকৃত হয়েছি। চাইলে আপনারা এটা বানিয়ে বাড়িতে রাখতে পারেন এবং এই সমস্যার সমাধান আপনারা নিজেই করতে পারেন। সেই তেলটা বানানোর জন্য নিয়েছি দুটো আমলকি, এখানে নিয়েছি অল্প মেথি, কয়েকটা জবা ফুল এবং কারি পাতা। বন্ধুরা, এই তেলটা কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর বাড়িতে থাকা উপকরণগুলো দিয়েই বানাতে পারেন। এই তেলটি এক সপ্তাহ ব্যবহার করলে কিন্তু বন্ধুরা এর ফলাফলটা বুঝতে পারবেন। তার জন্য প্রথমে আমি এখানে আমলকিটা এইভাবে গ্রেটারের সাহায্যে একদম মিহি করে এইভাবে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, অবশ্যই কিন্তু এইভাবে মিহি করে গ্রেট করে নিলে তেলটা বানাতে অনেক সুবিধে হবে। তার জন্য পরপর দুটো আমলকি এইভাবে ভালো করে গ্রেট করে নিচ্ছি আর ভেতরের বীজটা কিন্তু আমি ফেলে দেব। দেখুন, একদম ঝুরো ঝুরো করে আমার কিন্তু এটা গ্রেট করা হয়ে গেছে। যেহেতু প্রাকৃতিক উপকরণ দিয়ে বানানো, তাই এর কোনো কিন্তু সাইড এফেক্ট নেই, তাই নির্ভয়ে এটা বানিয়ে নিতে পারেন। এইভাবে সমস্ত আমলকিগুলো এভাবে গ্রেট করে নিয়েছি। এবার যে জবা ফুলগুলো আমি নিয়েছি তার পুরো অংশ আমি এখানে ব্যবহার করব না, আমি এখানে শুধুমাত্র জবা ফুলের পাপড়িগুলোই ব্যবহার করব। তাই আমি পাপড়িগুলো ফুল থেকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু বাড়িতে তৈরি করা খাঁটি নারকেল তেল ব্যবহার করতে পারেন কিংবা বাজারে যে একদম প্লেন নারকেল তেল যেটা পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু কোনো গন্ধযুক্ত তেল ব্যবহার করা যাবে না। এর সঙ্গে নিয়ে নিয়েছি মেথি। এবার আমি তেলটা প্রস্তুত করে নেব। এখানে নিয়ে নিয়েছি 150 গ্রাম নারকেল তেল। পরিবারের সদস্য যদি বেশি হয় আপনারা কিন্তু তেলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, বা এরকম কম তেলে তৈরি করে বেশি তেলেও আপনারা মিশিয়ে ব্যবহার করতে পারেন। এবার তেলটা একটু গরম হতেই কারি পাতাগুলো আমি দিয়ে দিলাম। এবার গ্রেট করে রাখা আমলকিগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যতটা পরিমাণ তেল ব্যবহার করবে তার থেকে কিন্তু তেল কিছুটা কমেও যাবে, কারণ আমলকিগুলো কিন্তু তেলের মধ্যে পুরোটা আমি ভেজে নেব। এবার দিয়ে দিলাম 1 চামচ মেথি। সবগুলো উপকরণ এইভাবে গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে ধীরে ধীরে এটাকে ভেজে নেব, যতক্ষণ না আমলকিগুলো একটু বাদামি রঙের হবে ততক্ষণ পর্যন্ত। এইভাবে আস্তে আস্তে নাড়াতে থাকব এবং এটাকে ভাজতে থাকব। কিছুক্ষণ ভাজার পর জবা ফুলের পাপড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু শুধু আমলকি দিয়েও এইভাবে তেলটা বানিয়ে নিতে পারেন, সেটাও কিন্তু খুব উপকারী। আর ওই শুধু আমলকির তেলটা কিন্তু চুল কালো করতে অনেকটাই সাহায্য করে। দেখুন, আমার কিন্তু আমলকিগুলো অল্প অল্প লাল হতে শুরু করে দিয়েছে আর একদম পুরো লালও হয়ে গেছে। এবার এইভাবে একটুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ঠান্ডা করে নেব নামিয়ে। ঠান্ডা না করে কিন্তু বন্ধুরা একদমই ছেঁকতে যাবেন না, তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। এবার ঠান্ডা করে নিয়ে আমি একটি ছাঁকুনির সাহায্যে তেলটা এইভাবে ছেঁকে নিচ্ছি। তেলটার আগের রঙের তুলনায় কিন্তু এই রঙটা একটু পরিবর্তন হবে। এইভাবে আস্তে আস্তে করে এটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে একটা সাদা কাপড়ের মধ্যে দিয়ে এটাকে চেপে চেপে ছেঁকে নিতে পারেন। আজকের কিন্তু আমার প্রস্তুত হয়ে গেছে এরকম আয়ুর্বেদিক একটি তেল। যদি রেসিপিটা আপনাদের উপকারে আসে বা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো।